হরে কৃষ্ণ, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের বলতে চলেছি হনুমানজির ১২টি নাম। এই মন্ত্র জপ করলে ফেরে সৌভাগ্য, কেটে যায় অর্থকষ্ট। প্রতিদিন রাতে শোয়ার সময় একবার হলেও জপ করুন হনুমানজির এই মন্ত্র। এই মন্ত্র জপের ফলে আপনার অর্থকষ্ট কেটে সৌভাগ্য ফিরে আসবে। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছে তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর আজ থেকেই হনুমানজির এই মন্ত্র জপ করা শুরু করে দিন। তাহলে শুরু করা যাক। মন্ত্রটি হলো ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী অঞ্জলি সুতায় নমঃ, ওম বায়ুপুত্রায় নমঃ, ওম মহাবলায় নমঃ, ওম রামেষ্ঠায় নমঃ, ওম ফাল্গুনায় নমঃ, ওম পিঙ্গাসায় নমঃ, ওম অমিত বিক্রমায় নমঃ, ওম উদর বিধি বিক্রমণায় নমঃ, ওম সীতাশোধ বিনাশায় নমঃ, ওম লক্ষণায় প্রাণদাত্রে নমঃ, ওম দশগ্রীববশায় নমঃ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমাদের একটি লাইক এবং কমেন্টে আমি আরও মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, পরে আবার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীরাম, রাধে রাধে।